আসসালামু আলাইকুম। নতুন ভোটার হতে কি কি কাগজপত্রের প্রয়োজন হয় এবং এই টোটাল প্রসেসটা কিভাবে সম্পূর্ণ করবেন, আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। নতুন ভোটার হতে কি কি কাগজপত্রের প্রয়োজন হবে? সর্বপ্রথম যে ভোটার হবে তার সতেরো সংখ্যার একটি ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ডের কপি লাগবে। এই জন্ম নিবন্ধনটি অবশ্যই ইংরেজি এবং বাংলাতে অনলাইনে থাকা লাগবে। এরপর যে ভোটার হবে তার পিতামাতার আইডি কার্ডের ফটোকপি লাগবে। যদি পিতামাতা মৃত হয় সেক্ষেত্রে তাদের মৃত্যু সনদ লাগবে। শিক্ষিতদের ক্ষেত্রে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সনদের এক কপি ফটোকপি দেওয়া লাগবে। ব্লাড গ্রুপ চেক করার পর ব্লাড টেস্টিং রিপোর্টের এক কপি ফটোকপি দেওয়া লাগবে। এরপর এক কপি নাগরিক সনদ লাগবে এবং বাড়ির বিদ্যুৎ বিলের কপি লাগবে। বাড়িতে যে ট্যাক্স দেয় সে ট্যাক্সের এক কপি ফটোকপি লাগবে। মেয়েদের ক্ষেত্রে অনেকেই কি হয় যে শ্বশুর বাড়ি যে ভোটার হয়, তো এক্ষেত্রে যারা বিবাহিত তাদের কাবিননামার ফটোকপি লাগবে এবং মহিলাদের ক্ষেত্রে স্বামীর এক কপি Nid কার্ডের ফটোকপি লাগবে এবং পুরুষদের ক্ষেত্রে তার স্ত্রীর এক কপি Nid কার্ডের ফটোকপি লাগবে। তো এই কাগজগুলো জোগাড় করার পরে আপনাকে নির্বাচন অফিসে দুই নম্বর ফর্মটি পূরণ করতে হবে। তো আপনি যদি হালনাগাদের সময় ভোটার হন, এক্ষেত্রে একজন শিক্ষক আপনার বাড়িতে যেয়ে এই দুই নম্বর ফর্মটি পূরণ করে আসবে। আর যদি অফিসে যে ভোটার হন সেক্ষেত্রে আপনাকে নিজেকেই অনলাইন থেকে দুই নম্বর ফর্মটি পূরণ করতে হবে। এই দুই নম্বর ফর্মটি পূরণ করার পর এই টোটাল কাগজপাতি দিয়ে একটি ফাইল বানাতে হবে। এই ফাইলটি অফিসে জমা দিতে হবে। তো টোটাল এই কাগজপাতি গোছানোর পর একটি ফাইল করতে হবে এবং এই ফাইলটি যদি অফিসে যে ভোটার হন তাহলে সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিসে যে জমা দিতে হবে। এরপর অফিস থেকে আপনার এই কাগজপাতিগুলো ভেরিফাই হবে। হওয়ার পর আপনাকে একদিন ছবি তোলার ডেট দেবে। ওই ডেটে যে আপনাকে অফিসে উপস্থিত হওয়া লাগবে। অফিস থেকে বায়োমেট্রিক সম্পূর্ণ করার পর কিছুদিন পর আপনার ফোনে একটি জাতীয় পরিচয়পত্রের নাম্বার আসবে। তো এই নাম্বার দিয়েই আপনি অনলাইন থেকে আপনার ভোটার আইডি কার্ডের অনলাইন কপি তুলে নিতে পারবেন। যতদিন আপনার স্মার্ট কার্ডটি আসবে না ততদিন আপনার এই অনলাইন কপি দিয়েই সকল কাজ সম্পূর্ণ করতে পারবেন। তো প্রতিনিয়ত এমন প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুকের পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।